আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছেন। তো আজকে আমি দেখাবো টুকরো কাপড় দিয়ে কিভাবে এই বাচ্চাদের কুর্তিটি আমি তৈরি করলাম। তো এটি কিন্তু আমি কামিজের সাইডের বেঁচে যাওয়া চার পাট কাপড় দিয়ে তৈরি করে নিয়েছি। তো আমার মতো যারা মধ্যবিত্ত আছেন তারা কিন্তু এই ছোট ছোট কাজে অনেক বেশি খুশি হয়ে যান। তো চলুন শেয়ার করি কিভাবে তৈরি করলাম। তো এখানে দেখুন চার পাট কাপড় আমি মাঝখানে জয়েন করে নিয়েছি। তো জয়েন করে নেওয়ার পর এভাবে আমার দুই পাট কাপড় বের হয়েছে। এখানে দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। এবার কাপড়ের লম্বা এবং চড়ার দিকের মাপটি আমি নিয়ে নিব। এখানে লম্বার দিকে মাপটি আমি নিয়ে নিয়েছি 30 ইঞ্চি এবং চড়ার দিকে আমি নিয়ে নিয়েছি এখানে 22 ইঞ্চি। তো আপনারা চাইলে কিন্তু মাপ অনুযায়ী আর একটু কম বেশি করেও নিতে পারেন। এবার মাঝখানে আমি আরেকটি ভাঁজ দিয়ে দিব। তো সুন্দর করে কাপড়টি বিছিয়ে আমি মাঝখানে ভাঁজ করে নিচ্ছি। তো এখানে কিন্তু চার পাট হয়ে গিয়েছে। এবার আমি এখানে কাঁধের মাপটি নিয়ে নিব। কাঁধের জন্য এখানে আমি 5 ইঞ্চি মার্ক করে দিব। 5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এবার এখান থেকে ধরেই নিচের দিকে আর্ম হলের মাপটিও আমি 5 ইঞ্চি নিয়ে নিব। এবার বক্স শেপ করে দিচ্ছি। তো বক্স শেপ করে নিয়েছি। এখন আমি বডির যে মাপটি নিব, এখানে আমার সেলাইয়ের একটি মাপ হবে এবং কাটিং করার আরেকটি মাপ হবে। তো আমি 7 ইঞ্চিতে সেলাই করব এবং 8 ইঞ্চিতে কাটিং করে নিব। এবার এখান থেকে ধরে নিচের দিকে 5 ইঞ্চিতে আমি আরেকটি মার্ক করে নিচ্ছি। এটি পেটের যে শেপটি হবে সেটি। এখান থেকে আমি 6 ইঞ্চিতে হচ্ছে সেলাই করব এবং 7 ইঞ্চিতে কাটিং করে নিব। তো এখানে আমি মার্ক করে দিচ্ছি, এটা হচ্ছে সেলাই এবং এটা হচ্ছে কাটিং করার দাগ। এবার নিচের দিকে আমি ফিতাটি এভাবে সোজাসুজি ধরে দাগ দিয়ে নিব। কাপড়টি কিন্তু আমার একটু বাঁকা ছিল, এই জন্য সাইডে এত বেশি কাপড় মনে হচ্ছে। এখন আমি গলার মাপটি নিয়ে নেব এখানে 2 ইঞ্চি। নিচের দিকে সামনের গলার জন্য নিয়ে নিব 4.5 ইঞ্চি এবং পিছনের গলার জন্য এখানে 2 ইঞ্চি নিয়ে নিয়েছি। এভাবে রাউন্ড শেপ করে নিব। তো দাগ অনুযায়ী কাটিং করে নিব। এখানেও আমি হাতার জন্য শেপ করে দিয়েছি। তো আমি প্রথমে এখানে হাতার অংশটি কেটে নিচ্ছি। তো খুব সুন্দর করে কেটে নিতে হবে। তো আমরা যদি ফ্রিতে কোনো খরচ ছাড়াই জামা তৈরি করতে পারি বাচ্চাদের জন্য, তখন কিন্তু আমাদের খুবই ভালো লাগে এই ছোট ছোট কাজে। আপনাদের লাগে কিনা অবশ্যই জানাবেন। তো নিচের দিকে একটু কোনা বের হয়েছে, এখানে কিন্তু আমি হাফ ইঞ্চি ডাউন দিয়ে কেটে নিয়েছি। প্রথমে আমি পিছনের গলাটি কেটে নিচ্ছি। পিছনের গলাটি কেটে নেওয়ার পর একটি পার্ট আমি সরিয়ে দিচ্ছি। এবার সামনের গলাটি কাটিং করে নিব।
তো সামনের গলাটি আমার কাটিং করে নেওয়া হয়ে গিয়েছে। এবার জামার সোজা দুই পাট ভিতরের দিকে রেখে উল্টো দুই পাট উপরের দিকে রেখে আমি কাঁধটি সেলাই করব। তো কাঁধটি সেলাই করে নেওয়া হয়ে গিয়েছে। এবার গলার অংশে আমি পাইপিং দিয়ে দিব। এর জন্য আমি আড়াআড়িভাবে কাপড় কেটে নিয়েছি এবং জয়েন করে নিয়েছি। এভাবে মুড়িয়ে এক পাশ থেকে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে কাপড়টির উপরে অন্য পাটটি এনে সেলাই করে দিব এবং বাড়তি অংশটি কেটে দিব। হাতাতেও আমি একইভাবে লাগিয়ে নিব উল্টো সাইডে। তো এভাবে আমি ছোট ছোট করে কাটিং করে দিচ্ছি বাড়তি যে কাপড়টুকু আছে, এবং হাতাতেও আমি একইভাবে কাটিং করে নিব। কাটিং করে নেওয়ার পর কাপড়টিকে উল্টিয়ে দুই ভাঁজ দিয়ে মুড়িয়ে দেখুন এভাবে পাইপিং তৈরি করে সাইড দিয়ে সেলাই করে নিব এবং হাতাতেও আমি একইভাবে করে নিচ্ছি। তো আমার পাইপিং বসানো হয়ে গিয়েছে। এবার আমি জামাটিকে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পর হাতার সাইড থেকে ধরে সোজাসুজিভাবে আমি হাফ ইঞ্চি ভিতর দিয়ে সেলাই করে নিব। তো আমার দেখুন দুই সাইড সেলাই করে নেওয়া হয়ে গিয়েছে। জামাটি আমি সোজা পাট করে নিয়েছি। তো মাঝখান বরাবর আমি 7 ইঞ্চিতে কাটিং করে নিব। তো কাপড়টি যেহেতু আমার জয়েন করা ছিল তাই শুধু আমি সেলাইটি ছাড়িয়ে নিয়েছি। আর আপনাদের কাপড়ে যদি জয়েন না থাকে তাহলে 7 ইঞ্চিতে কাটিং করে নেবেন। কাটিং করে নেওয়ার পর এভাবে আমি একটি পটি বসিয়ে সেলাই করে দিচ্ছি। আমার সেলাই করা হয়ে গিয়েছে। এদিক দিয়ে আমি ছোট ছোট করে কেটে দিচ্ছি। তো এভাবে কেটে নেওয়ার পর এটিকে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দেওয়ার পর দুই ভাঁজ দিয়ে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। আমরা কামিজের ফাড়ার সাইডে যেভাবে সেলাইটি করি সেভাবে সেলাইটি করে নিতে হবে। তো সাইড দিয়ে পরে আরেকটি সেলাই দিয়ে দিব। দেখুন হয়ে গিয়েছে আমার সেলাই করা। আবার নিচের সাইডে আমি দুই ভাঁজ দিয়ে মুড়িয়ে রাউন্ড করে সেলাই করে নেব। তো আমার সেলাই করা শেষ। বুকের সাইডে আমি একটু কাপড় লাগিয়ে ডিজাইন করে নিয়েছি। তো দেখুন এখানে আমি একটি চিকন ওড়নাও বানিয়ে দিয়েছি, এতে কিন্তু বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনারাও চেষ্টা করবেন সুন্দর সুন্দর ডিজাইনের জামা তৈরি করতে টুকরো কাপড় দিয়ে। আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন যদি আপনারা টুকরো কাপড় দিয়ে সুন্দর সুন্দর ডিজাইনের জামা তৈরি করতে চান। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।